কমিশনার যদি নিচে না নামে আসে, আমরা গেট খুলে ভিতরে যাব। এখন পর্যন্ত এই তারেক ভাইকে কেন দেখতে আসা হয়নি? নির্বাচন কমিশনাররা এসি রুমে বসে একজন জুলাইয়ের অগ্রনায়ক, জেল জুলুম নির্যাতনের শিকার আমজনতার তারেক ভাইয়ের এই অনশনে এখন পর্যন্ত কেন আসা হলো না? জাতি তাদের কাছে জবাব চায়। সেই সাথে আমজনতার এই আমরণ অনশনে বাংলাদেশ বেকার মুক্তি পরিষদ সংহতি জ্ঞাপন করছে এবং অবিলম্বে এই টালবাহানা নাটকীয় এই নির্বাচন কমিশনারের নিবন্ধন সংক্রান্ত যত জটিলতা, যত ঘোষণা, সমস্ত জটিলতা ঘোষণা বন্ধ করে নতুন করে বাংলাদেশ বেকার মুক্তি পরিষদ, আম জনতা, জাস্টিস ডেভেলপমেন্ট যারা ত্যাগী সবাইকে নিবন্ধনের আওতায় যুক্ত করে ঘোষণা দিতে হবে। অবিলম্বে এই দেশের জনগণ আর বসে থাকবে না। অল্প সময়ের মধ্যেই দেখবেন এটি এই কমিশনার যদি দিতে ব্যর্থ হয় ঘোষণা দিতে, তাহলে আমরা কিন্তু বসে থাকবো না, নির্বাচন কমিশন ঘেরাও পরবর্তী কর্মসূচি দিতে বাধ্য থাকবো।
3:45-এ আমাদের যারা আসছেন,
তিনি 3 দিন থেকে না খেয়ে একজন কমিশনার এসে দেখে নাই তাকে।
না না, এটা ঠিক না, মানি না এগুলা।
কত বড় মানে অসভ্য হলে একজন অফিসের সামনে একজন দলের প্রধান শুয়ে মারা যাচ্ছে না খেয়ে, দেখতে পর্যন্ত আসা হয়নি, এটা কোনো কথা হলো?
ঠিক, একদম বৈষম্যহীন।
আমরা এখন বাজে কত?
তিনটা বা তিনটা, তিনটা, তিনটা কাছাকাছি, তিনটা, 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 তিনটা বাজে আতিক ভাই।
এই মোবাইল কার কাছে? খায়ের ভাই কই? হ্যাঁ, আচ্ছা, আমরা খায়ের ভাই কোথায়? আমাকে 10 মিনিট সময় দেবো। কমিশনার যদি নিচে না নামে আসে, আমরা গেট খুলে ভিতরে যাব। কমিশনারের রুমে ঢুকে কমিশনারের ভিতরে বসে কথা বলবো, তোমাদের সমস্যাটা কোথায়?
অনেক কষ্ট করেছি।
সমস্যা মাথায়, সমস্যা মাথায় না পেটে, এই রোগ নির্ণয় করতে হবে, ঠিক কিনা? এখন বাজে 3টা, 3টা 10 মিনিট সময় দিলাম। কমিশনাররা নামিয়ে আসতে 2 মিনিট সময় লাগবে। আপনারা 10 মিনিটের মধ্যে যদি নেমে না আসেন, আমরা গেট খুলে ভিতরে প্রবেশ করতে বাধ্য হব এবং কমিশনারদের সাথে বসে সুষ্ঠু সমাধান নিয়ে ফিরে যেতে চাই।
ইনশাআল্লাহ।
আমাদের ন্যায্য অধিকারকে আমাদের ফিরে পেতে হবে।
ঠিক,
জুলাই আন্দোলনে রক্ত দিয়েছি, বুলেটের আঘাত পেতেছি। জুলাই যোদ্ধা হিসেবে দেশের জনগণকে কিছু দিতে চাই।
ঠিক,
আপনারা জুলাইয়ের নাম বিক্রি করে জুলাই বিরোধী এবং স্বার্থন্বেষী মহলকে পকেট কমিটির মতো করে ওই নিবন্ধনের ঘোষণা দিয়ে জাতিকে বোকা ভাববেন না।
ঠিক,
বাংলাদেশের মানুষ এখন সচেতন। আমরা 3টা 10 মিনিট পর্যন্ত এখানে অপেক্ষা করব।
ঠিক,
যারা প্রতিনিধি আছেন নির্বাচন কমিশনারের রিসিপশনে, আপনাদেরকে অনুরোধ করে বলবো এই বার্তাটি একটু কমিশনারের কাছে পৌঁছে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
ঠিক,
আমরা 3টা 10 মিনিট পার হলে হয়তোবা নতুন করে আমরা সিদ্ধান্ত নিতে বাধ্য হব।
ঠিক।
কি বলেন, ঠিক কিনা? আমাদের দাবি, আমাদের দাবি।
না পারে এক পাশে পাবে, ধারাবাহিকতা রাগ মাগ করে এটা উশৃঙ্খল কিন্তু করা যাবে না।
না না না, রাখ। আপনার কথার উপর
মনে করেন এই বছর নিবন্ধন দেয় নাই, আগামী বছর দিবে, না হলে পরের বছর দিবে।
ভাই, আপনি আসছেন বলছেন সম্মান থেকে আমরা সাইড।
তো ঠিক আছে, থাকেন, 5টা পরে।